আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি আমার ফেসবুক ফ্যান যারা আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাদের সমাজে যেটা চলে সেটা সেটাকে আমরা আমল হিসাবে গ্রহণ করে নিই, এবং কি সত্য জানার পরও যদি কেউ জিজ্ঞাসা করে হুজুর এইটা কি, তাহলে সে হয়ে যায় যে আপনি ফেতনা ছড়াচ্ছেন, ফেতনা, বুঝছেন? যখন কোনো হক কথা আসে, কোরআন হাদিসের যে আলাপ আলোচনা আসে, সহি হাদিস আসে, এটা বললে বলে কি আপনি ফেতনা ছড়ান। তো এখানে আমাদের মুসলমানের ভিতরে একটা দল আছে, আল্লাহ রাসূলের কথা বললে বলে কি ফেতনা এটা, ঠিক আছে? যে গত জুমার আগের জুমায় আমি আমার এলাকার এক হুজুরকে জিজ্ঞেস করলাম, উনি খতিব সাহেব, উনির সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো উনিকে জিজ্ঞেস করলাম, হুজুর এই যে আপনি বললেন যে জুমার যে ফরজ সালাত, সালাতের আগে আপনারা চার রাকাত সুন্নত নামাজ পড়ে নেন, এটা আমি মসজিদে নামাজ পড়ার পরে যখন উনি বের হবে, উনির সাথে আমি বের হলাম, জিজ্ঞেস করলাম হুজুর একসাথে যে চার রাকাত সালাত আদায় করতে হবে জুমার নামাজের আগে, হ্যাঁ এইটা কোন কোন নাম্বার, কত নাম্বার হাদিস অধ্যায় আছে, হাদিসের কোন অধ্যায় আছে একসাথে চার রাকাত সালাত আদায় করতে হবে? তো উনি কি হলো, আমি বলছি এখন বলার দরকার নাই, আপনি আমাকে আগামী সপ্তাহে এসে বললে হবে, মসজিদে বললে হবে। তো আমি জানি হুজুর মানুষ হয়তো সত্যটা বলবে। যাক, পরে জুমাতে আমি একদম একদম আগে আগেই গেলাম, হুজুর বয়ান দিবি দেখি উত্তর কী দেয়। তারপর কি হলো, হুজুর বয়ান শুরু করলো। বয়ান শুরু করে বয়ানের শেষে গিয়ে বলল, এক ভাই প্রশ্ন করছে যে কাবাল জুমা, হ্যাঁ এটা আছে কি নাই, চিন্তা করতে পারেন। আমি জিজ্ঞাসা করলাম যে চার রাকাত একসাথে আদায় করতে হবে, এটা কোথায় আছে, এটা হাদিসের কোন অধ্যায় আছে, কোথায় কোথায় গেলে পাবো আমি, জিজ্ঞেস করছি এরকম। উনি বলতেছে যে কাবাল জুমা আছে না নাই এটা জিজ্ঞাসা করছে, না কাবাল জুমা আছে। আমি জানি যে ইসলামের বিষয়ে যদি যদি কোনো মুসলিম মনে করে যে এই হাদিসটা মানা যাবে না, এই হাদিসটাতে ভুল আছে, কোরআন আয়াতটাতে ভুল আছে, সংশয়বাদী হয়, অবিশ্বাস করে, কোরআনের কোনো আয়াত কোনো হাদিসকে অস্বীকার করে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আমি এই কথাটা জানি, আলহামদুলিল্লাহ অনেক আগে থেকে জানি যে কোরআন হাদিসের বিষয়ে কোনো বিষয় না জেনে মন্তব্য করা, বাদ দেওয়া, আছে কি নাই এরকম বলা যাবে না, বিশেষ করে সহিহ হাদিসের ক্ষেত্রে। তো আলহামদুলিল্লাহ যেটুক জানি, যেটুক বুঝি বা মানার চেষ্টা করি, সহিহ জিনিসটা গ্রহণ করার চেষ্টা করি। তো হুজুর যখন বলছে যে এক ভাই প্রশ্ন করছে যে জুমার নামাজের আগে কাবল জুমা আছে কিনা, আস্তাগফিরুল্লাহ, আমি তো এরকম বলি নাই। আমি আমি জিজ্ঞাসা করছি চার রাকাত কোথায় লেখা আছে সেটা জিজ্ঞাসা করছি আমি। বাস হুজুরে বলল যে জুমার দিন নামাজের কোনো নির্দিষ্ট ইয়া নাই, কোনো রাকাত নাই, মসজিদে আসবেন, যার যেরকম নামাজ আপনারা পড়বেন, যার যেরকম ইচ্ছা পড়বেন, ভালো কথা পড়বেন, কিন্তু নামাজটা কীভাবে পড়বে, একসাথে চার রাকাত করে পড়বে না দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়বে, হুজুর কিন্তু এই বিষয়টা এখানে ক্লিয়ার করে নাই। এক, আমাদের দেশে একদম আলহামদুলিল্লাহ অনেক মসজিদেই আপনার জুমা আদায় করছি, এবং আমাদের বাংলাদেশে একদম কমন একটি সমস্যা হলো যে হুজুররা কখনো বলতে শুনি নাই যে মসজিদে ঢুইকা দুই রাকাত সালাত আদায় করবা, দুহুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ, এই যে একটা সুন্নাহ, রাসূলের একটা কত বড় সুন্নাহ, এই বিষয়টার কথা কোনো হুজুরে সহজে বলে না। কেন বলে না আল্লাহ জানে আর উনি জানে। অনেক হাদিস বলে, অনেক কিছু বলে, অনেক সবের কথা বলে, কিন্তু রাসূলের একটা হাদিস যে এক ব্যক্তি জুমা নামাজের সময় এক ব্যক্তি এসে মসজিদে বসে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি খুতবা থামিয়ে দিয়ে বলতেছেন, এই তুমি দুখুল মসজিদ পড়ছো? বলছে কি আল্লাহ রাসূল না। বলছে দুই রাকাত পড়ে তারপর তুমি মসজিদে বসো। এই হাদিসটা আমাদের বাংলাদেশে আমি কোনো হুজুরকে দেখি নাই যে মানে এই হাদিসটা বলতে। কেন ভাই এটা বলে সমস্যা কি? আপনি ইমান চলে যাবে? আপনার আবু হানিফা ছুটে যাবে? আবু হানিফা রহমাতুল্লাহ নিজে বলে নাই এই যে সাহওয়াল হাদিস ফাহুয়া মাযাবি, এই কথাটা বলে নাই? এই কথাটা আপনারা জানেন না? তো আজকে আমরা সত্য জানার পরেও আমাদেরকে সত্য এইভাবে ঘুরায়, ওইভাবে ঘুরায়, এমনি ঘুরায়, এমনি ঘুরায়, কেন ভাই? আমরা তো আল্লাহ তার রাসূলের গোলামি করতেছি, আমরা আমরা আল্লাহর গোলামি করতেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানোর পদ্ধতিতে। আপনার সেটাকে অস্বীকার করে আপনারা ব্যক্তির পর্যায়ে নিয়ে গেছেন, বুজুর্গ পর্যায়ে নিয়ে গেছেন। তারপরে একটা আছে যে আকাবির পর্যায়ে নিয়ে গেছেন, আমার আকাবির করেন নাই, আমার ইমাম করেন নাই, কেন ভাই? আল্লাহ রসুল করছেন, সাহাবি করছেন, আপনার বলতে সমস্যা কোথায়? আপনারা কার দালালি করতেছেন আপনারা? আসুন, তো আজকে সুন্দর একটি ভিডিও রেখেছি আপনাদের জন্য যে একজন কওমি আলেম, উনি সত্য জানার পরে বোঝার পরে উনির জীবনে কি দশা ঘটেছে একটু আমরা জেনে নিই, চলুন।
ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমাকে জিজ্ঞাসা করবেন না কেমন আছি? আলহামদুলিল্লাহ, ভালো ছিলাম না, ভালো এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায়, সময় সংক্ষিপ্ত, মহান মালিকের দয়ায় আল্লাহ রাব্বুল আলামিন কিছু প্রিয় মহব্বত ভালোবাসার মানুষের দোয়ায় দীর্ঘদিন বিভ্রান্তকর একটি জাতির নিকৃষ্ট ধোকায় আমার মতো হাজারো যুবক, আমার মতো হাজার হাজার আলেম যুবক কোরআন ও হাদিস থেকে অনেক দূরে সরে আছে।
লাখো যুবক,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
আপনাদের সামনে বলার মতো দু চারটা কথা বলছি। এক নাম্বার, অনেক দিন ধরে যাদেরকে গালিগালাজ করেছি, সালাফি বিদ্বান এমন কোন বিদ্বান নেই যারা বেঁচে আছেন, যারা মরে গেছেন, কাউকে বাদ দেই নাই আমি। না বুঝে সবাইকে গালিগালাজ করেছি। সবার কাছে ক্ষমা চাই, যাদের সাথে দেখা হয়েছে তাদের কাছে ক্ষমা চেয়েছি। বিশ্বাস করেন, এত বেশি বিদ্বেষ ছিল, এত বেশি বিদ্বেষ ছিল, এই মানুষগুলোর নাম শুনলে শরীরটা জ্বলতো, মানুষগুলোর নাম শুনলে শরীরটা জ্বলতো। আজকে তারাও হয়তো, তারাও জানেন, কিন্তু তারা আজকে আমাকে বুকে আঁকলে নিয়েছেন, অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই ভালোবাসা আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা ফুরকানের ঊনষাট নম্বর আয়াতে বলেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। কিছু মানুষদেরকে আল্লাহ তাআলা কিছু ভুলের কারণে কাল কিয়ামতের ময়দানে তাদের শাস্তি দ্বিগুণ করে দিবেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করবেন। পরের আয়াতে মহান রব বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। কিন্তু না, তাদেরকে আল্লাহ তাআলা দ্বিগুণ শাস্তি দিবেন না, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করবেন না। ইল্লা মান তাবা, যারা তওবা করে। কথা বলেন, যারা তওবা করে। ইল্লা মান তাবা, যারা তওবা করবে, ওয়া আমানা, এবং ঈমান আনবে, ঈমান উন্নয়ন করবে, আমালান সালিহা, আমলে সালেহ করবে।
আল্লাহ তাআলা কি দিবেন যদি এই তিনটা কাজ করি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের জীবনের সব গুনাহকে জিরো জবর, পূর্বের জীবনের সব গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করছি এবং ফিরে আসছি মহান রবের দিকে। এতদিন তো ভুল ছিলাম, এই কথা অস্পষ্ট ভাষায় তামাম পৃথিবীর সব মানুষদেরকে জানাতে চাই। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যারা আছেন সবাইকে বলতে চাই, আমি হানাফি ঘরের সন্তান, ওলামাই দেওবন্দের সন্তান। যে সকল হানাফি শিক্ষকরা হানাফি মাদ্রাসায় ছাত্রদেরকে কোরআন ও হাদিস থেকে দূরে রাখতে চান, সঠিক কোরআন ও হাদিস থেকে, বিশুদ্ধ হাদিস থেকে দূরে রাখতে চান, তাদের প্রতি মেসেজ, আল্লাহর কসম তাদের প্রতি মেসেজ দিচ্ছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অন্তত বিদ্বেষ রাখেন, যা রাখেন, কোরআন ও সহিহ হাদিস থেকে দূরে রাখবেন না। কোরআন ও সহিহ হাদিস বাদ দিয়ে কোনো ব্যক্তির তন্ত্রমন্ত্র, কোনো ব্যক্তির মত শিখাবেন না, জাতিকে আর বিভ্রান্ত পথভ্রষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই। আমি অনেকদিন ধরে গবেষণা করছি, সালাফি বিদ্বানদের যত কিতাব সংগ্রহ করা সম্ভব হয়েছে কয়েক বছর ধরে সংগ্রহ করে পড়তেছি আর মিলানোর চেষ্টা করেছি। যত বেশি মিলিয়েছি, যত বেশি গবেষণা করেছি, গবেষণার যোগসূত্র ফলাফল হলো এটা, আকীদার বিষয়ে গবেষণা করেছি, আকীদার বিষয়ে যত বেশি গবেষণা করেছি, আমার মনে হলো বাংলাদেশে যত ইসলামিক দল আছে আকীদার ক্ষেত্রে সবচেয়ে বেশি কোরআন ও হাদিস মানে সালাফি মানহাজ।
ঠিক
আমলের বিষয়ে গবেষণা করেছি, আমার রবকে সাক্ষী রেখে বলছি, প্রত্যেকটা আমল যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে সম্ভব হয়েছে, যতটুকু গবেষণা করেছি, আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি কোরআন ও হাদিসকে প্রাধান্য দেয় সালাফি মানুষেরা। সালাফি মানহাজের লোকেরা কোরআন ও হাদিস ছাড়া কোনো কিছু মানে না, আর তারা আমাদেরকে কোরআন ও হাদিস থেকে দূরে রাখে। কোরআন ও হাদিসের বাইরে গিয়ে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে তারা বলে আমার মাযহাব কি বলেছে, আমার ইমাম কি বলেছে।
ঠিক।
কিন্তু আমলের ক্ষেত্রে যত বেশি গবেষণা করেছি, দেখেছি সালাফি মানহাজের লোকেরা কোনো ব্যক্তির মত মানে না, শুধুমাত্র কোরআন ও হাদিস মানে।
আকাবের কি বলেছে, আমার হুজুর কি বলেছে, আমার ইমাম কি বলেছে।
এরকম যতগুলো সাবজেক্ট, যতগুলো বিষয় রয়েছে, যতটুকু সম্ভব হয়েছে, যত বেশি গবেষণা করেছি, দেখেছি কোরআন ও হাদিসের সবচাইতে কাছে সালাফি মানহাজ, আহলুল হাদিসরা। তখন নিজের ভিতরে অনুশোচনা হয়েছে, কি করব, প্রকাশ করার মতো কোনো ভাষা নেই, কারণ আমার পরিবেশ, আমার পরিস্থিতি আমাকে আটকে রেখেছে।
যেই পরিবেশে আমার বেড়ে ওঠা, যেই পরিবেশে আমার থাকা, সেখানে এই বিষয়গুলো প্রকাশ করা মানে মৃত্যুর সাথে খেলা করা। কিন্তু মহান রব হয়তো হিম্মত দিয়েছেন, প্রকাশ করার সুযোগ হয়েছে। শেষ আমার হানাফি ভাইদের প্রতি একটা মেসেজ আপনাদেরকে বলছি, হানাফি ভাইয়েরা, দেওবন্দি ভাইয়েরা, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নেই, আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, আপনাদের সাথে কখনো দ্বন্দ্ব করতে যাব না। আপনাদেরকে বলবো না আপনারা সালাফি হন, আপনাদেরকে বলবো না আপনাদের মাদ্রাসা বন্ধ করে দেন, আপনাদেরকে বলবো না আপনাদের সকল ধর্মযত যা কিছু আছে ধর্মীয় কর্মকাণ্ড বন্ধ করে দেন। শুধু একটা বিষয় বলবো, এই জাতিকে যদি সতর্ক করতে চান, এই জাতির দুনিয়া আখিরাতকে যদি সফল করতে চান, তাহলে ব্যক্তির তন্ত্রমন্ত্র বাদ দিয়ে, পীর পূজা বাদ দিয়ে কোরআন ও হাদিসের কাছে আসুন। আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। আপনারা আমাকে হত্যা করতে চান করে ফেলেন, আপনারা আমার ক্ষতি করতে চান সব দিক থেকে, সব দিক থেকে সংকীর্ণভাবে সব দিক থেকে কোণঠাসা করতে চান, কোনো সমস্যা নাই, করেন। আল্লাহ রাব্বুল আলামিন আছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, বেশি সময় বেশি গেছে, আল্লাহ বলেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনা মুনিবিনা ইলাইহি মুনিবিনা ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যারা অগ্রসর হয়, মহান রবের পথে যারা অগ্রসর হয়, ওয়াত্তাকু, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, ওয়া আকিমুস সালাহ, যারা সালাত কায়েম করে, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, যারা মুশরিকদের সাথে দূরত্ব সৃষ্টি করে, যাদের মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নাই। বিশ্বাস করেন আমার ভাইয়েরা, বিভিন্ন দলে দলে অসংখ্য অগণিত শিরিকের সাথে লিপ্ত, অসংখ্য অগণিত শিরিকের সাথে লিপ্ত। শিরিক নিয়ে যখন গবেষণা করেছি অবাক হয়েছি, সালাফি মানহাজের লোকেরা শিরিকের সাথে যার্রা পরিমাণ আপোষ করে না। এরা কখনো শিরিককে প্রশ্রয় দেয় না। আমার ভাইয়েরা শিরিকের বিষয়ে কথা বলতে পর্যন্ত ভয় পায়। অনেকে শিরিক কি জিনিস সেটা বুঝেও না। কেউ তো চাকরির ভয়ে বিভিন্ন ভয়ে শিরিকের বিরুদ্ধে কথা বলে না। যাই হোক, তাদের প্রতি শেষ মেসেজ হলো, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নেই। যদি বিদ্বেষ হয় আল্লাহর জন্য হবে, যদি ভালোবাসা হয় আল্লাহর জন্য হবে। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। না না, সালাতের সময় হয়ে গেছে। আপনারা দোয়া করবেন মহান মালিক যেন হেফাজত করে। হ্যাঁ,
এই হলো আজকের সুন্দর একটি ভিডিও।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন।
মানুষের কথায় কান না দিয়ে একটু লেখাপড়া করেন, একটু হাদিস কোরআন জানেন, যেটুকু পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন মরণ পর্যন্ত সহি আকীদার উপর অটল অবিচল রাখার মতো তৌফিক দান করে, থাকার মতো তৌফিক দান করে।
অনেকে বলতে পারে বাংলা হাদিস, বাংলা হাদিসগুলো লিখছে কে?
চতুর্দিক থেকে অনেক হামলা আসতেছে, অনেক প্রতিবন্ধকতার মাঝে আলহামদুলিল্লাহ
ইসলাম ফাউন্ডেশন লিখছে, বড় বড় আলেম উলামা লিখছেন, এবং অনেক ফাউন্ডেশন আছেন যে কোরআন হাদিস বাংলা লিখছেন, পড়া যাবে না। অনেকগুলি বাটপার আছে আমাদের সমাজে, অনেকগুলি ইমান চোর আছে, ওরা বলে বাংলা হাদিস পড়া যাবে না।
আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হেফাজত করবেন।
কেন বাংলা হাদিস পড়া যাবে না?
আপনাদের দোয়া, আপনাদের দোয়া দোয়া যদি থাকে মহান রব ইনশাআল্লাহ হেফাজত করবেন।
কেন? ভুল ব্যাখ্যা করছে। ভুল ব্যাখ্যা ধরা দিয়ে আমাকে কোথায় ভুল ব্যাখ্যা করছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক শয়তান আছে এরকম, বাংলা হাদিস পড়া যাবে না এই কথা বলে।
ওয়া'তাদিলু, কাতারগুলো সোজা করে নিন, পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াবেন, মধ্যখানে কোনো ফাঁক রাখবেন না।
ঠিক আছে, ওকে, তাহলে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মধ্যখানে ফাঁক রাখা জায়েজ নাই, কোনো মাযহাবেও নাই, কোনো আলেমও বলেন নাই। মধ্যখানে ফাঁক রাখা মানে সহিহ হাদিসের কত।